আজকে গোটা ভারতবর্ষে বিজেপি সরকার যেভাবে সাধারণ মানুষকে হ্যারাসমেন্ট করে চলেছেন, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা প্রত্যেকটা পঞ্চায়েতে প্রত্যেকটা পঞ্চায়েতে যাচ্ছি, প্রত্যেকটি বুথে বুথে যাচ্ছি এবং বাড়ি বাড়ি যাচ্ছি। বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষ যে SIR এ হ্যারাসমেন্ট হচ্ছে, আমরা সাধারণ মানুষকে দেখছি যে SIR এর ফর্ম ওরা পেয়েছে কিনা।
যে ইতিমধ্যে SIR লাগু হয়েছে, এই SIR এর মধ্যে যে মানুষের মধ্যে জনমানসের যে একটা বিজেপি আতঙ্ক তৈরি করেছেন, সেই আতঙ্কটা দূরীভূত করতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমাদের যে নির্দেশ দিয়েছেন যে মানুষের পাশে থাকা, মানুষের সাথে থাকা।
SIR নিয়ে বিজেপির বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন। বুধবার রায়গঞ্জ ব্লক টু এর মহিপুর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত সচেতনতা ও জনসংযোগ কর্মসূচিতে অংশ নেয় তিনি। কর্মসূচির সূচনা হয় স্থানীয় একটি মন্দিরে পুজো দিয়ে, এরপর শুরু হয় মূল অনুষ্ঠান। এদিনের ওই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মাইনরিটি সেলের জেলা সাধারণ সম্পাদক doctor Hamidur Rahman, Raiganj block two এর তৃণমূল কংগ্রেসের কনভেনার দীপঙ্কর বর্মন, রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি জয়শ্রী ব্যাপারী, আইএনটিটিইউসি ব্লক সভাপতি আব্বাস আলী, ব্লক মহিলা নেত্রী আঞ্জুরা খাতুন, মহিপুর অঞ্চল সভাপতি সাধুচরণ বর্মন প্রমুখ জেলা নেতৃত্ব। সাধারণ মানুষের মধ্যে SIR নিয়ে যে ভয় ও বিভ্রান্তি তৈরি হয়েছে তা দূর করতেই এই সভার আয়োজন করা হয়। সভা মঞ্চ থেকে মন্ত্রী সত্যজিৎ বর্মন বলেন, যতদিন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন ততদিন SIR নিয়ে বাংলার মানুষকে কেউ ভয় দেখাতে পারবে না। মুখ্যমন্ত্রীর নেতৃত্বে রাজ্যের প্রশাসন ও সরকার জনগণের পাশে রয়েছে। মন্ত্রী আরও জানান, মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্যের প্রতিটি ব্লকে এ ধরনের সচেতনতা ও প্রচারমূলক কর্মসূচি চলবে, যাতে বিজেপির প্রচারিত বিভ্রান্তি থেকে মানুষ সঠিক তথ্য জানতে পারেন।
আজকে গোটা ভারতবর্ষে বিজেপি সরকার যেভাবে সাধারণ মানুষকে হ্যারাসমেন্ট করে চলেছেন, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা প্রত্যেকটা পঞ্চায়েতে প্রত্যেকটা পঞ্চায়েতে যাচ্ছি। পঞ্চায়েতে গিয়ে <clears throat> কোথাও মন্দিরে পূজা দিচ্ছি কিংবা কোথাও পীরের মাজারে আমরা চাদর চড়িয়ে প্রত্যেকটি বুথে বুথে যাচ্ছি এবং বাড়ি বাড়ি যাচ্ছি। বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষ যে SIR এ হ্যারাসমেন্ট হচ্ছে, আমরা সাধারণ মানুষকে দেখছি যে SIR এর ফর্ম ওরা পেয়েছে কিনা এবং ফর্ম পেয়ে গেলে আমরা ওদেরকে আশ্বস্ত করছি যে আপনারা যদি ফর্ম ফিল আপ করতে পারেন ফিল আপ করবেন, নাহলে আমাদের বিএলএ টু আছে, ব্লক বুথের সভাপতি আছে, বুথ কমিটি আছে, অঞ্চল সভাপতি আছে, অঞ্চল নেতৃত্ব আছে, ব্লক নেতৃত্ব আছে, আমি আছি, সবাই মিলে আমরা আসবো, যে যার মতো টাইম করে আমরা আসবো, আমরা সুন্দরভাবে আপনাদের ফর্ম ফিল আপ করে দেবো এবং আপনারা বিএলও ওয়ানের হাতে ফর্মটা জমা দিবেন।
নমস্কার। অ্যাকচুয়াল ঘটনাটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে ইতিমধ্যে SIR লাগু হয়েছে। এই SIR এর মধ্যে যে মানুষের মধ্যে জনমানসের যে একটা বিজেপি আতঙ্ক তৈরি করেছেন, সেই আতঙ্কটা দূরীভূত করতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমাদের যে নির্দেশ দিয়েছেন যে মানুষের পাশে থাকা, মানুষের সাথে থাকা, সেই উদ্দেশ্যে মন্ত্রী সাহেব আজকে যে আমাদের যে ডোর টু ডোর প্রোগ্রাম, অর্থাৎ দুয়ারে বিধায়ক কিংবা দুয়ারে যে আমরা যারা নেতৃত্ব রয়েছি বা বিভিন্ন মেম্বাররা রয়েছি, যে মানুষের কাছে একটাই বার্তা দেওয়া যে SIR হোক আর যাই হোক, যতদিন পর্যন্ত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রয়েছে, বাংলার মানুষের কারো কোনো ক্ষতি হবে না, বাংলার জন্য কোনো বৈধ ভোট কেটে না যায়, সেই জন্য আমরা বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছি, সচেতনতা তৈরি করছি, তার সঙ্গে সঙ্গে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছি। এটা আমাদের ডোর টু ডোর প্রোগ্রামের কিছু শিডিউল রয়েছে যে একটা মন্দিরে গিয়ে বা মসজিদে গিয়ে বা পীরের মাজারে গিয়ে আশীর্বাদ নিয়ে, অর্থাৎ জনগণের কল্যাণ চেয়ে নিয়ে মন্ত্রী সাহেবের যে পূজাটা দিলেন মা দুর্গার কাছে, যে সবার মঙ্গল হোক। এই যে একটা বিজেপি একটা খারাপ জিনিস তৈরি করেছে, মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করেছে, ভোট কেটে দেওয়ার চিন্তা ভাবনা করছে, বাংলাদেশে পাঠিয়ে দেবে, এই যে আতঙ্কগুলো করছে, এই আতঙ্ক দূর করতেই এবং মানুষের পাশে থাকতেই নেত্রীর নির্দেশে আজকে মন্ত্রী সাহেব এই ডোর টু ডোর কর্মসূচিতে অংশগ্রহণ করেছে।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.